না, হ্যাঁ, অসাধারণ। নেন নেন, তোলেন।
কাঁচামরিচ অনেক ঝাল।
এই কাঁচামরিচটা নাকি অনেক ঝাল।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। অফিসে হঠাৎ করে একটু সবার মুড়ি খাইতে ইচ্ছা করলো, যার কারণে মুড়ি মাখানোর আয়োজন করা হয়েছে। আর এই মুড়ি মাখানোর আয়োজন করার জন্য সবার কাছ থেকে 10 টাকা, 20 টাকা, 50 টাকা করে নেওয়া হয়েছে আর কি। মাঝে মধ্যে আমরা এরকম আয়োজন করে থাকি, আর আমি নিজ হাতে সেগুলো মাখাচ্ছি, এর মধ্যে একটা আনন্দ আছে। সো এই টাকাগুলো তুলতে গিয়ে যে মজা লাগে, একজন বলে যে এখন না পরে দিচ্ছি, একজন বলে যে আমার কাছে এখন নাই পরে নিয়ে, আবার একজন বেশি টাকা দিয়ে দিচ্ছে। দেখেন আমি সরিষার তেলের বোতলটা খুলতেছি, পুরোটাই দিয়ে দিলাম। মোটামুটি আমরা 15-16 জন খাবো এই আন্দাজে মাখানো হচ্ছে। তো অফিসের পিয়ন থাকা সত্ত্বেও আমরা নিজেরাই মাখাচ্ছি, কারণ এর মধ্যে একটা মজা আছে। তো এর মধ্যে আমরা মুড়ি দিছি, চানাচুর দিছি, এরপরে ছোলা দিছি, টমেটো দিছি, কাঁচামরিচ দিছি, লবণ দিছি, মানে এগুলো সব কেটে টেটে রেডি করে দিয়ে গেছে আমাদের খালা। আমরা শুধু এখন মাখাচ্ছি। তো এই আয়োজন অনেক সময় অনেক ধরনের মজা হয়ে থাকে অফিসে, এরকম হয় আর কি। মাঝে মধ্যে আপনারা যারা সার্ভিস করেন মাঝে মধ্যে বিভিন্ন ধরনের আয়োজন করা হয়, মাঝে মধ্যে বাহির থেকে খাবার নিয়ে এসে খাওয়া হয়। সো এই দেখেন আমরা যে এখন বানানোর পরে বানাইতে মানে এগুলো ম্যানেজ করতে, অ্যারেঞ্জ করতে সব মিলা প্রায় 2-3 ঘন্টা লেগে গেছে। মূল কথা হচ্ছে খাইতে কতক্ষণ লাগলো। এই দেখেন আমরা এখন খাওয়া শুরু করছি, 2-3 মিনিটের মধ্যে সব সাবার হয়ে যাবে। একটা একটা করে মানুষের হাতের মধ্যে পড়তেছে, মানে সবাই এখন খাবে এই জন্য আর কি। তবে খাবারটা অনেক টেস্টি হয়েছে, হ্যাঁ নিজে মাখাইছি এই জন্য বলতেছি না, অনেক টেস্টি হয়েছে। এর মধ্যে আবার দু একজন খাইতে পারে নাই, অফিসেরই সাপোর্টের কাজে হয়তোবা তারা এখন রুমে নাই, বাইরে চলে গেছে, আসতে লেট হবে। মুড়ি তো আর এতক্ষণ রাখা যায় না, নোংরায় যাবে, মজা লাগবে না, এই জন্য দু একজন খাইতেও পারে নাই। কিন্তু তারপরেও এরকম মাঝে মধ্যে আমরা অফিসে এই আয়োজনগুলো করি, মজা লাগে। হ্যাঁ, তো আপনারাও মাঝে মধ্যে এরকম মজা করে খাবেন। সো।